শীতাতপ নিয়ন্ত্রিত ভাড়ার গাড়ির নরম গদিতে হেলান দিয়ে বন্ধ কাচের ওপারটাকে দেখছিল অন্তরা। না, কলকাতার এই অঞ্চলটা মোটেই বদলায়নি। ওয়েলিংটন বউবাজারের মোড় ঠিক একই রকম ঘিঞ্জি। ট্রামলাইনের দুধারে পুরনো বাড়িগুলো এখনও বহাল তবিয়তে বর্তমান, ভগ্নপ্রায় দশায়, হতশ্রী চেহারায়। সেই তখনকার দোকানপাটগুলোও যেন একই রূপে বিরাজ করছে এখনও। মেডিকেল কলেজের লাল লাল বাড়িও কোনো পরিবর্তন ঘটেনি। একে কি সময়ের থেমে থাকা বলে? হয়তো বা। ড্রাইভারের গলা শোনা গেল, কলেজ স্ট্রিট এসে গেছে ম্যাডাম, গাড়ি কোথায় রাখবো? দেখুন না কোথায় পার্ক করা যায়। আমাদের কলেজের, বলেই থমকালো অন্তরা। মানে প্রেসিডেন্সির উল্টো দিকের রোডটায়? ওখানে খুব ভিড় হবে ম্যাডাম, জায়গা মেলবে না। তবু দেখুন না চেষ্টা করে। সত্যি রাস্তাটা মানুষে মানুষে থই থই, ঠিক যেমনটা থাকতো তখন, কিংবা তার চেয়ে বেশি বই কম নয়। সার সার বইয়ের দোকান থেকে লোক যেন উপচে পড়ছে পথে। তাদের কাটিয়ে কুটিয়ে অবিরাম হর্ন দিতে দিতে কোনো ক্রমে কলেজ স্কোয়ারের কোনটায় এলো ড্রাইভার। ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলের সামনে দাঁড়িয়ে থাকা একটি গাড়ি বেরোচ্ছিল, সুযোগ বুঝে দখল করে নিয়েছে ফাঁকটুকু। অন্তরা নামল গাড়ি থেকে, সালোয়ার কামিজের দোপাট্টাখানা গুছিয়ে নিল কাঁধে। মানুষের জঙ্গল ভেদ করে পায়ে পায়ে এগোচ্ছে কফি হাউসের দিকে। বুকে ডিপ ডিপ উত্তেজনা। আপন মনে হেসেও ফেলল একটু। এমন উদ্ভট খেয়ালের কোনো মানে হয়? কাল ব্যাঙ্গালোরে ফিরে যাবে, তার আগে আজ দুপুরে দিব্যি চষে বেড়াচ্ছিল এলগিন রোডের শপিং মলখানা। দু হাত উপুড় করে কেনাকাটাও চলছিল বেশ। হঠাৎ যে কেন স্মৃতি রোমন্থনের বাই চাপল। এই 44 বছর বয়সে এসব কি শোভা পায়? কিংবা কে জানে, হয়তো এই বয়স থেকেই ফের চাগার দিতে শুরু করে স্মৃতিরা। লোভ হয় পুরনো দিনগুলোকে আবার ছুঁয়ে ছেনে দেখতে। ভাগ্যিস এবার সৌমাল্য আসেনি সঙ্গে, এলে হয়তো কফি হাউসে পাড়িই জমাতে পারত না অন্তরা। সৌমাল্য যে ধাতের মানুষ, বউয়ের এ ধরনের শখ জেগেছে শুনলে সে ভিড়মি খেত নির্ঘাত। কফি হাউসের গেটে পৌঁছে অন্তরা পলক থমকালো।
বিড়ি সিগারেটের দোকানটা অটুট, কিন্তু বুড়ো দোকানিটা নেই। তার জায়গায় এক ছোকরা, বুড়োর ছেলে, অসম্ভব নয়। একটা একটা করে সিঁড়ি ভাঙছিল অন্তরা। কান খাড়া করে শুনছিল সেই পুরনো গমগম আওয়াজটা আসে কিনা। হুম, নেই তো। অমনি কপালে পলকা ভাঁজ। ছেলে মেয়েদের আনাগোনা কি কমে গেছে কফি হাউসে? দোতলায় উঠে কফি হাউসের অন্দরে পা রেখে ভুল ভাঙল অন্তরার। না, আছে তো ছড়িয়ে ছিটিয়ে টেবিলে টেবিলে, তবে তেমন একটা উচ্চকিত নয় যেন। কফি হাউসের ভোলও তো বদলে গেছে আমূল। অ্যালবার্ট হলের সেই প্রাচীন অভিজাত রূপে এখন হাল ফ্যাশনের ঝাঁ চকচকে পরিপাট্য। ঝকঝকে দেয়াল, চকচকে টেবিল চেয়ার, লম্বা ডাঁটি ফ্যানগুলোর মলিন লুকটাও কোথাও কোথাও উধাও। যে টেবিলটায় তারা নিয়মিত আড্ডা জমাতো সেখানে এক তরুণ ল্যাপটপ খুলে কি দেখাচ্ছে এক তরুণীকে। নিশ্চয়ই লিটল ম্যাগাজিনের পাতা নয়, কিংবা কোনো কবিতার লাইনও নয়। সেই পাগলটার মতো দুই হাত নাড়িয়ে মাথা ঝাঁকিয়ে কোনো টেবিলে কথা বলছে কি কেউ? গোটা হলটাই বড় বেশি শান্তশিষ্ট। সিগারেটের ধোঁয়া নেই, আড্ডাখানার মিশ্র কোলাহল নেই, নেহাতই একটা আটপৌরে রেস্টুরেন্ট। দূর দূর স্মৃতির সঙ্গে কিছুই মিলছে না। এতটা ছুটে আসা বৃথা হলো অন্তরার, স্রেফ সময়ের অপচয়। আইফোন বাজছে। ভ্যানিটি ব্যাগ খুলে তাড়াতাড়ি মনিটরে চোখ রাখল অন্তরা। মা। ঈষৎ উদ্বিগ্ন স্বরে অন্তরা জিজ্ঞেস করল, কি হলো? কিছু না তো, তোর কেনাকাটা শেষ? মোটামুটি। বুবাই ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওকে নিয়ে সমস্যা নেই, ও তো লক্ষ্মী ছেলে। কি করছে ও? চুপটি করে বসে আছে বারান্দায়, লেক দেখছে। কথা বলছে কিছু নিজে থেকে? ওই একটা দুটো। বিকেলে খেয়েছে কিছু? হ্যাঁ, ওর যা বাঁধা ধরা খাওয়া, ম্যাগি নুডলস। ওসব নিয়ে তুই ভাবিস না, ধীরে সুস্থে বাজার সেরে আয়। মার শেষ বাক্যটি আশ্বাসের মতো শোনালো কি। ফোন রেখে অন্তরা ক্ষণিক বিমনা। মা যে তার অতি শান্ত নাতিটিকে নিয়ে খুব স্বস্তিতে নেই, এ তোমার ফোন করা থেকেই টের পাওয়া যায়। মার এই অস্বচ্ছন্দ অনুভূতিটাকে খুব একটা দোষ দেওয়া যায় না। অটিস্টিক নাতিটিকে নিয়ে দাদু দিদা যে যথেষ্ট মনোকষ্টে থাকে, এ তো অন্তরার অজানা নয়। কতবার তো বাবা মাকে সে বুঝিয়েছে বুবাইয়ের অটিজম কোনো অসুখ নয়, এটা একটা বিশেষ ধরনের মানসিক প্রতিবন্ধকতা মাত্র।
সারাক্ষণ আত্মমগ্ন হয়ে থাকা কিংবা লোকজনের সঙ্গে মিশতে না পারা কিংবা এলোমেলো কথা বলা এ ধরনের বাচ্চার স্বভাব, যা কিনা আস্তে আস্তে একদিন কেটেও যায়। শুধু তার প্রতি সারাক্ষণ বাড়তি মনোযোগ দিতে হয়, এই যা। দিদি দাঁড়িয়ে কেন, বসুন। অন্তরা চমকে তাকালো। উর্দি পরা এক বেয়ারা। সামনেই একটা ফাঁকা টেবিল দেখে চেয়ার টেনে বসে পড়ল অন্তরা। বেয়ারাটিও এসেছে সঙ্গে সঙ্গে। কি নেবেন দিদি? অন্তরা বিড়বিড় করে বলল, মেনু কার্ড নেই? হ্যাঁ, ওই তো টেবিলেই। দিচ্ছি অর্ডার, আগে একটু জল। সরে গেছে বেয়ারা। অন্তরা মেনু কার্ডটা টানল, খুলল না। ছোট্ট একটা শ্বাস পড়ল। মা বাবাকে সে যা বোঝায়, নিজে সে কি তা মানে? 11 বছর হয়ে যাওয়া ছেলেকে এখনও সে যে চোখের আড়াল করে না, সে কি এমনি এমনি? স্নায়ুবিদ, মনোবিদ, শিশু বিশেষজ্ঞদের দরজায় দরজায় সে কি অকারণে ঘুরে বেড়াচ্ছে? বুবাইয়ের জন্যই না সে চাকরি ছেড়েছে, বুবাইয়ের জন্যই না সে গোটা পৃথিবীর সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে, বুবাইয়ের জন্যই না তার আর সৌমাল্যর মধ্যে আজ বড় সড় চিরে আভাস। বুবাই যখন বোস্টনে জন্মালো, অন্তরা নাকি বুবাইয়ের প্রতি যথেষ্ট মনোযোগ দেয়নি, আর তাতেই নাকি বুবাইয়ের অটিজম ধরা পড়তে অনেক দেরি হয়ে গেছে। সৌমাল্যর এহেন অভিযোগের পাল্টা নালিশ তো অন্তরারও তুনে মজুদ। দিনরাত অফিস অফিস অফিস। ছেলের পেছনে কতটা সময় দিয়েছে সৌমাল্য? বোস্টনের ওই বাড়িটা তো ছিল নৈশব্দের এক খাঁচা। সারাদিনে সেখানে একটা শব্দও উচ্চারিত হতো কিনা সন্দেহ। এমন গৃহে সন্তান যে অটিস্টিক হবে, এ আর কি এমন আশ্চর্যের? যাই হোক, অন্তরা কারুকে দোষারোপ করতে চায় না, তার কপালটাই মন্দ, এ তো সে মেনেই নিয়েছে। এখন ছেলের সঙ্গে লেগে থেকে থেকে তাকে আর পাঁচটা বাচ্চার মতো স্বাভাবিক করে তোলাটাই অন্তরার একমাত্র লক্ষ্য। কি যে হবে বুবাইয়ের! বেয়ারা জল রেখে গেছে। গ্লাসে চুমুক দিল অন্তরা। গ্লাস নামিয়ে রাখতেই ঈষৎ সচকিত। অদূরে এক টেবিলে একটি মেয়ে এক দৃষ্টে তাকিয়ে তার দিকে। কে রে বাবা, শ্যামলা শ্যামলা মুখখানা চেনা চেনা লাগছে যেন। মেয়েটি প্রায় তারই বয়সী, চোখে চশমা, পরনে তাঁতের শাড়ি, চেহারা একেবারেই বিশেষত্বহীন, কিন্তু পরিচিত। কোথায় দেখেছে?
মেয়েটি দূর থেকেই হাসল একটু। অন্তরাও বোকার মতো ঠোঁট ফাঁক করেছে। টেবিল ছেড়ে এগিয়ে আসছে মেয়েটি। সামনে এসে সপ্রতিভ স্বরে বলল, চিনতে পারছো? মিহি কণ্ঠস্বর, ওই গলার আওয়াজেই অন্তরার মনে পড়ে গেছে। কফি হাউসে মাঝে মাঝেই তাদের টেবিলে আসতো মেয়েটা। জয় তখন সবে দিগবলয় পত্রিকাটা বের করতে শুরু করেছে। সেখানে ছাপার জন্য কবিতা দিয়ে যেত মেয়েটি, আর তাদের হইচইয়ের মাঝে মুখে কুলুপ এঁটে বসেও থাকতো কখনো সখনো। কি নাম যেন মেয়েটার, কি নাম যেন, স্মরণে আসা মাত্র অকৃত্রিম হাসি ফুটেছে অন্তরার ঠোঁটে। তুমি তো শাহানা। যাক, চিনেছ তাহলে। শাহানাকে একটু যেন উৎফুল্ল দেখালো। অনুমতির অপেক্ষা না করেই চেয়ার টেনে বসেছে। হাসি হাসি মুখেই বলল, আমি তো তোমার মতো সুন্দরী নই, নেহাতি খেঁদি বুচি। ভাবছিলাম আমাকে তোমার মনে পড়বে কি না কে জানে। রূপের প্রশংসায় খুশিই হলো অন্তরা। তবু মুখে লজ্জা লজ্জা ভাব ফুটিয়ে বলল, যা কি যে বলো না, বুড়ি হতে চলেছি, এখন আবার সুন্দর অসুন্দর। বয়স তো মা ছুঁতেই পারেনি, এখনও 30-30 বলে চালিয়ে দেওয়া যায়। হৃষ্ট মুখে অন্তরা বলল, বাজে কথা রাখো, তারপর বলো আছো কেমন? আমাদের আবার থাকা, সংসার নিয়ে নাজেহাল হচ্ছি। এই তো ছেলের বই কিনতে। কত বড় তোমার ছেলে? 17 পুড়ে 18 চলছে, 12 ক্লাসে উঠল, আর্টস নিয়ে পড়ছে। ওর বাবা কয়েকটা রেফারেন্স বইয়ের নাম নিয়ে এসেছিল, সেগুলো কিনতেই আজ এ পাড়ায়। অন্তরা পলক বিমনা। তার প্রথম বাচ্চাটা মিসক্যারেজ না হলে 17-18ই হতো, নয় কি? সেও নিশ্চয়ই স্কুলের শেষ ধাপেই থাকতো এখন। বুবাইকে তো সেভাবে স্কুলেই দেওয়া গেল না এখনো। কী যে হবে বুবাইয়ের। শাহানা নিজের মনেই বলছে, আজ স্কুলের ছুটি, ভেবেছিলাম একটু বিশ্রাম পাবো, ঠিক একটা কাজ চেপে গেল ঘাড়ে। অন্তরা কথায় ফিরল, তুমি বুঝি স্কুলে পড়াও? হ্যাঁ গো, সেই কুদঘাট পেরিয়ে দুখানা বাস বদলে যেতে হয়, যাতায়াতেই প্রাণ বেরোনোর জোগাড়। অন্তরা স্মিত মুখে বলল, তা বই কেনাকেনির ঝামেলাটা তোমার বর করলেই তো পারত। হুম, তাহলেই হয়েছে, যা খেয়ালি মানুষ, অফিসে যায় রোজ, তাতেই না আমি ধন্য হয়ে গেছি। বিরক্তি নয়, একটা সূক্ষ্ম গর্ব যেন উঁকি দিচ্ছে শাহানার চোখে। অন্তরার মজা লাগছিল, ভুরু নাচিয়ে বলল, কোথায় চাকরি করেন তিনি? রাইটার্স বিল্ডিংয়ে। তবে ওটার নাম কেউ আসতে, আসল চাকরি তো তার লিটল ম্যাগাজিন। ওই নিয়েই মেতে থাকে দিনরাত। প্রেসে ছুটছে, বিজ্ঞাপনের জন্য দৌড়াচ্ছে, লেখা জোগাড় করছে, অর্থাৎ সাহিত্য পাগল পুরোপুরি। বিয়ের আগে যেমনটা ছিল এখনও তেমনটাই আছে।
বেয়ারা এসেছে আবার। অন্তরা শাহানাকে জিজ্ঞেস করল, কি খাবে বলো? শুধু কফি। যা, তা হয় নাকি? চিকেন অমলেট নি? হেভি হয়ে যাবে, অনেক দেরিতে খেয়েছি আজ। তা হোক, চিকেন অমলেটটাই নিই, দেখি পুরনো স্বাদটা পাই কি না। শাহানা হেসে উঠল। বেয়ারা অর্ডার নিয়ে চলে যেতেই বলল, তুমি বুঝি পুরনো স্বাদ খুঁজতে এসেছ? যতটুকু মেলে। তা তুমি এখন থাকো কোথায়? কাছেই, কৈলাস বোস স্ট্রিটে। মগজে ফের পলকা টোকা, জয়ও কৈলাস বোস স্ট্রিটে থাকতো না? এখন কি আছে সেখানে? শাহানা কি তার খবর রাখে? জিজ্ঞেস করবে শাহানাকে? প্রশ্ন করার আগেই শাহানা বলে উঠল, আমার কথা ছাড়ো, তোমার খবর বলো তো। বিয়ের পরই তো তুমি আমেরিকা চলে গিয়েছিলে, তাই না? হ্যাঁ, বোস্টনে। গত বছর অবশ্য দেশে চলে এসেছি, ব্যাঙ্গালোরে সেটেল করেছি। তা হঠাৎ কলকাতায়? বাবার শরীরটা ভালো যাচ্ছিল না, তাই একবার দেখে গেলাম। ও, ছেলে মেয়ে কটি? তারা কত বড় হলো? একটি ছেলে, লেট ইস্যু, এখন 11+। বাবা, চমৎকার সংসার। আমার শ্বশুরবাড়ির মতো রাবণের গোষ্ঠী নয়। দেওর, ভাসুর, যা, ননদ, কাচ্চা বাচ্চা, ক্যালোর ব্যালোর, বাড়িতে থাকলেই মাথা ঝিমঝিম করে। এই যে একটু বেরিয়ে এসেছি, অনেক শান্তিতে আছি। অন্তরা হালকাভাবে মনে হলো, এমন একটা ভিড়ের সংসারে থাকলে কি বুবাইয়ের পক্ষে ভালো হতো না? হয়তো অটিজমের সমস্যাতেই পড়তে হতো না ছেলেটা। বেয়ারা খাবার দিয়ে চলে গেছে। অন্তরা প্লেট টানল, শাহানাও। চিকেন অমলেটে নুন গোলমরিচ ছড়াতে ছড়াতে শাহানা বলল, তোমাকে দেখে আজ কিন্তু আমি সত্যিই খুব অবাক হয়ে গেছি। কেন? মাঝে মাঝেই তোমার কথা আলোচনা হয় কি না? এই তো পরশুই কি যেন প্রসঙ্গ বলছিল। ও মানে আমার বর, ও তো প্রায়ই বলে অন্তরা খুব বুদ্ধিমতী মেয়ে, নিশ্চয়ই সুখী হয়েছে, গুছিয়ে সংসার করছে। অন্তরা সংশয় ভরা স্বরে জিজ্ঞেস করল, তোমার হাজব্যান্ড আমায় চেনেন নাকি? ও মা, জয় কি কখনো তোমাকে ভুলতে পারে? শাহানের মুখের হাসিটি অমলিন, একটু যেন কৌতুকের স্বরে বলল, জয় আমায় সব বলেছে গো, কিচ্ছু লুকোয়নি। কাঁটায় গাঁথা চিকেন অমলেটের টুকরো অন্তরার মুখ অবধি পৌঁছল না, আগেই থেমে গেছে হাত। জোর বিষম খাচ্ছিল, সামলেছে কোনো মতে। ফ্যাঁসফ্যাঁসে গলায় বলল, কি লুকোয়নি? তোমরা পরস্পরকে কেমন পাগলের মতো ভালোবাসতে, একদিন দেখা না হলে জয় কীরকম ছটফট করতো, কিভাবে তোমাদের ছাড়াছাড়ি হলো। কফি হাউসের আলোটা যেন ঝপ করে কমে গেল। একরাশ ফাঁসুটে অন্ধকার যেন ঘিরে ফেলেছে অন্তরাকে।
জয়কে অবহেলার উপাখ্যান, প্রত্যাখ্যানের কাহিনী সবই জানে শাহানা। তারপরও উপযাচক হয়ে তার সঙ্গে এসে গল্প করছে হেসে হেসে। কি ভয়ঙ্কর মেয়ে!